ভালোবেসে তখনই সুখ হওয়া যায় যখন প্রতিটা মুহূর্তে ভালোবাসার মানুষটা ছায়ার মতো পাশে থেকে ভরসা দেয়। আলহামদুলিল্লাহ। বিয়ে বাড়ির সব কিছু ছেড়ে পুরো প্রোগ্রাম শেষ হওয়ার আগে তাড়াহুড়া করে আমাকে বাসা ব্যাক করতে হলো আপনাদের ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বিয়ে বাড়ির প্রোগ্রাম এখনও শেষ হয়নি, তারপরেও আমাকে চলে আসতে হচ্ছে শুধুমাত্র আপনাদের ভাইয়ের জন্য। আর এদিকে আমরা যে শাড়িগুলো পরেছিলাম, মানে আমি আর আমার মেয়ের জন্য যে শাড়িগুলো নিয়েছিলাম, এগুলো সবগুলো প্যাকেট করে রেখে ট্রলি করে পাঠিয়ে দিচ্ছি, কারণ এগুলো এখানে রাখার মতো প্লেস নাই। আসলে অনেক গেস্ট বাসায়, তো শাড়িগুলো যদি আমি পাঠিয়ে দিই মনে হলো বাসার একটু হযবরল অবস্থাটা কমে যাবে, আর এই জন্যই শুধুমাত্র শাড়িগুলোই পাঠিয়ে দিচ্ছিলাম। এই তো সব কিছু গুছিয়ে নিলাম, ট্রলি ব্যাগটা সাজানো হয়ে গেছে, এখন এটা রেডি বাসায় যাওয়ার জন্য। আর আমার বাসা আর আমার আব্বুদের মানে বাবার বাড়ি একই এলাকায় হওয়াতে আসলে আমি অনেক বেশি সুবিধা হয়েছে যে মন চাইলে আমি সকালে চলে যেতে পারি, আবার রাতে চলে যেতে পারি, আবার ব্যাক করতে পারি। তবে এই 4-5 দিন একবারও যায় নাই। আপনাদের ভাই আজকে রাতে চলে যাবে, এই জন্যই আসলে আমার যাওয়া। তো উনি 11টা বাজে যাবে, আমার যেতে যেতে প্রায় 10টা বেজে গেছিলো, কারণ এদিকে আবার ওরা গিফটগুলো খুলছিল। তো আম্মু বললো এগুলো একটু গুছিয়ে নে। আজকে ছিল বিয়ের তৃতীয় দিন, আর আমাদের আরও ছোটোখাটো প্রোগ্রাম বাকি ছিল, তাই আমাকে আগামীকাল আবার আসতে হবে। এই তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি আসলে আমার ভাইয়ের বিয়ের ফুল ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, কারণ ওখানে আত্মীয় স্বজন সবার ফেস দেখা যাচ্ছিলো, পার্সোনালি ওরা আমাকে নিষেধও করেছিল এটা শেয়ার না করার জন্য। তাছাড়া আমিও চিন্তা করলাম সবাই এখানে পর্দাশীল, তো এটা কোনোভাবে আমার জন্য ভালো হবে না, তো এই জন্য আমি আর ফুল ভিডিওটা শেয়ার করিনি। তবে রিলসের মাধ্যমে আমি আপনাদের সাথে আমার ছোটো ছোটো বিয়ের ভিডিওগুলো শেয়ার করেছি। সবাই আমাকে অনেক সাপোর্ট করেছেন, এইভাবেই সবাই পাশে থাকবেন। সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা। আর বিয়ে বাড়ি থেকে আমরা পিঠা এনেছি, নারকেল এনেছি, আর ছোটো একটা গিফট এনেছি প্রেশার কুকার। আর এই পিঠাগুলো পাঠিয়েছিল কনের বাড়ি থেকে। এগুলো হচ্ছে ওদের খুব প্রসিদ্ধ একটা পিঠা, যে বিয়ের সময় এগুলো আনতেই হয়, অনেকগুলো একসাথে পাঠায়, পুরা ভ্যান গাড়ি বা পুরো একটা গাড়ি করে পাঠায় বিয়ের মধ্যে এই পিঠাটা, কারণ আশেপাশে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে দিতে হয় এই জন্য। আর খুব বেশি মিষ্টি ছিল, এই জন্য আপনাদের ভাইয়ার জন্য এ দিয়েছিল আম্মু, কারণ আমি তো পরের দিন চলে যাবো, আবার ওখানে যেয়ে খেতে পারবো। আর নারকেলটা ছিল আমার মামার বাড়ির নারকেল, মানে আমার আম্মুর বাবার বাড়ির, অর্থাৎ আমার নানার বাড়ির। তো সব মিলিয়ে ফ্রেশ জিনিস পেলে আসলে মন থেকে অন্যরকম একটা উৎসাহ আসে, তো ভালো লাগছিল সব কিছু মিলে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
আর এদিকে আমার ফারহানে সবগুলো একটু গুছিয়ে দিচ্ছিলো আর আমি ভিডিও করছিলাম। আর ফার্স্ট থেকে আমি এতক্ষণ ভিডিওগুলো এক হাতে গুছাচ্ছিলাম আর এক হাতে মোবাইলটা নিয়েই ভিডিও করছিলাম। এই তো এই জন্য ভিডিওগুলো একটু কাঁপতেছিল। তো যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। আর যেহেতু আমার ভালো লাগা মন্দ লাগা ওগুলো নিয়ে আমার ব্লগগুলো শেয়ার হয়, আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি, মানে আমি কথা বলতে পারি, আমার একটা বাক স্বাধীনতা আছে ব্লগগুলোতে। এই জন্য আমি আসলে আমার ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও ভালোবেসে দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে পরের দিন, আমরা নাস্তা করে বাসায় চলে যাব। এই তো সব মিলিয়ে কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবে না। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।